আজকে আমরা যার নেতৃত্বে এই নেতৃত্ব দিতেছি এবং জেলা থেকে সেন্ট্রাল পর্যন্ত আমার প্রাণপ্রিয় নেতা মাহমুদুর রহমান সুমন সাহেবের নেতৃত্বে আড়াই হাজার ঐক্যবদ্ধ আছে। সন্ত্রাস নৈরাজ্যের প্রতিবাদে আমরা ছাত্রলীগ, যুবলীগ উস্কানিমূলক বক্তব্যের কারণে আমার নেতা মাহমুদুর রহমান সুমন সাহেব গুম, একাধিক মামলা, বিভিন্ন হয়রানিমূলক আমার নেতৃবৃন্দ হয়েছে এবং আমার নেতা হয়েছে। প্রিয় সংগ্রামী ভাইরা, আমার নেতা মাহমুদুর রহমান সুমন সাহেব পনেরো দিন এই খুনি হাসিনা গুমের শিকার হয়েছিলেন, আয়নাঘরে ছিলেন। আমার নেতা আমার নেতার নেতৃত্বে এ আড়াই হাজার ঐক্যবদ্ধ আছে, ভবিষ্যতেও থাকবে। এই আমার নেতা সুন্দর পরিবেশের রাজনীতি এ বিশ্বাসী, আমার নেতা জনগণের সেবা করার এ বিশ্বাসী, আমার নেতা এই নৈরাজ্যের প্রতিবাদে নৈরাজ্যের নৈরাজ্যের আতঙ্ক মাহমুদুর রহমান সুমন ভাইয়ের নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। প্লাস আমাদের এলাকার প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা সেন্টার, থানার নেতৃবৃন্দ, আপনারা কে ডাক দিল, কে কারে কে ফোন দিল এ অপেক্ষা করে কোনো সময় থাকবেন না। যখন আপনারা প্রত্যেকটা সুমন ভাই, প্রত্যেকটা শব্দর আলী, প্রত্যেকটা সুজন, প্রত্যেকটা নাসির, ইনো যা আছেন প্রত্যেকে সুমন হয়ে কাজ করতে হবে। সংগ্রামী ভাইরা আমার, আমরা মাহমুদুর রহমান এই মাহমুদুর রহমান সুমন ভাইয়ের পক্ষে রাজনীতি করি, আমরা সুন্দর পরিবেশের রাজনীতি করি, আমরা কারো ক্ষতি হতে এই রাজনীতি বিশ্বাসী না, আমরা চাঁদায় বিশ্বাসী না, আমরা সন্ত্রাসী এতে বিশ্বাসী না, আমরা একমাত্র বিশ্বাসী জনগণের ভালোবাসার বিশ্বাসী। সংগ্রামী ভাইরা আমার, আজকে আমরা যার রাজনীতি করি আপনারা দেখেছেন উনি আল্লাহর ছাড়া আর কাউকে তোয়াক্কা করে রাজনীতি করে না। আমি এ আড়াই হাজার সন্ত্রাসী নৈরাজ্যের চাঁদাবাজের আমি দেশ নায়ক তারেক রহমানের কাছে বিচার চাইলাম। আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করার যেই এক পায়তারা চলছে, যেই একটা গোষ্ঠী বিএনপির নামধারী আপনার ঘরে সন্ত্রাস নৈরাজ্য করতেছে, তাদেরকে আমি তীব্র নিন্দা জানাই। সংগ্রামী ভাইরা আমার, আমি তাদের মতো নোংরা ভাষায় কোনো কথা বলতে চাই না। তাদেরকে একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা রাজনীতি করেন, প্রতিযোগিতামূলক রাজনীতি করেন, আপনারা রাজনীতি করেন, ভালোবাসার রাজনীতি করেন, আপনারা রাজনীতি করেন আড়াই হাজার মানুষের এই সাত লক্ষ মানুষের লক্ষ্যে রাজনীতি করেন, মাহমুদুর রহমান সুমন সাহেব করেন। আপনারা প্রতিযোগিতা করবেন, নোংরা প্রতিযোগিতা সাইরা রাজনীতি মাঠে আসেন, রাজনীতি মাঠে এসে আপনারা এই প্রতিযোগিতা করেন।
প্রিয় সংগ্রামী ভাইরা আমার, আমরা দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বিভিন্ন কর্মসূচি আমরা পালন করেছি। বিভিন্ন এই একত্রিশ দফা সাধারণ জনগণকে আপনাদের বুঝিয়ে দিতে হবে, প্রত্যেকে ঘরে ঘরে বুঝিয়ে দিতে হবে, প্রত্যেকটা ওয়ার্ডের নেতৃবৃন্দের সাথে বুঝিয়ে দিতে হবে। একত্রিশ দফাতে আমার দেশনায়ক তারেক রহমান দিয়েছে। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছে যে আমরা কারো ক্ষতি রাজনীতি করি না, কারো প্রতিহিংসামূলক রাজনীতি করি না, আমাদের দল যেভাবে সুসংগঠিত হবে সেভাবে আমরা আপনারা রাজনীতি করবেন। সংগ্রামী ভাইরা আমার, আমার এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আড়াইহাজার থানা ওলামা দলের সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন হাজী সাহেব।